আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষগুলো, প্রিয় কলিজার প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রতি রবিবারের মতোই আজকে আপনাদের সাথে লাইভে চলে আসলাম প্রবাসী ডট কম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটি একসাথেই অলরেডি লাইভটা চলমান রয়েছে। তো লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি একটা মেসেজ দিয়ে জানাবেন, ক্লিয়ারলি কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটা একটা মেসেজ দিবেন। আর অনেকেই বিভিন্ন সময় টিকিট সংক্রান্ত তথ্য জানতে চান। আমি কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে রেখেছি হোম টাউনের, আপনার সেখান থেকে অ্যাপসটা ইনস্টল করে আপনার কাঙ্ক্ষিত ফ্লাইট সব কিছু দেখতে পারবেন বাংলা ভাষায়, এবং বিশেষ করে আপনি এখান থেকে টিকিটও নিতে পারবেন যে কোনোভাবেই। আমি প্রথমেই কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে ইচ্ছা করলে অবশ্যই লিঙ্কটা আমাদের ট্যাপ করে ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, অনেক ভাইয়েরা এখান থেকে আমাকে, ভাই মেডিকেল কবে থেকে শুরু হবে? গ্যান্টিং হাইল্যান্ড, স্কাইওয়াল, ও ছিয়াই একটা জায়গা ভাই। আসলে লেবার ভিসা তো কর্মব্যস্ততার জন্য আসলে যেতে পারি না, খুব শখ হয়। অনেক আগে একবার গিয়েছিলাম, শখ হচ্ছে আর একবার যাবো, আল্লাহ যদি সব ঠিক রাখে বা কাজকর্ম যদি একটু চাপ কম থাকে ইনশাল্লাহ যাবো। আমি সর্বপ্রথম কিছু কমেন্টে উত্তর দিয়ে দিই। অনেক সময় আমি আমি যে বক বক করতে আসছি সেটা দেখা যায় আপনারা কমেন্ট করলেই আমার এই বক বকের উত্তরটা অলরেডি এখান থেকে চলে আসবে। এটা খুব বেটার একটা ব্যাপার। যাই হোক, সর্বপ্রথম আমাদের রবিউল ভাই সর্বপ্রথম কমেন্টটা করেছেন, আমাদের রবিউল ভাই, thank you so much, thank you so much ভাই। সর্বপ্রথম কমেন্টটা করেছেন, ভাই মেডিকেল কবে থেকে শুরু হবে? মেডিকেল এখনো কবে নাগাদ শুরু হবে সেটা এক্স্যাক্টলি কোনো ডেট ফিক্সড হয়নি, বা মেডিকেলের জন্য ফিক্সড হয় না। এখনো কার্যক্রম চলমান রয়েছে যে আপনার কলিং ভিসার ব্যাপারে যে মেডিকেলগুলো কথা অ্যাপ্রুভাল এখনো কোনো বস কথা অ্যাপ্রুভ পায়নি। হয়তো এই মাসের বিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ কথা অ্যাপ্রুভ পাবে কিছু কোম্পানি, অলরেডি অনেক কোম্পানি অ্যাপ্লাই করেছে। আর রমজান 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 ভাই গ্যান্টিং হাইল্যান্ড থেকে, ওয়াও, ইনশাল্লাহ গ্যান্টিং হাইল্যান্ড গেলে রমজান ভাইকে ফোন করবো হান্ড্রেড পার্সেন্ট, দোয়া করবেন। আসলে আমার আসলে আমার কমেন্টগুলো দেখতে সমস্যা হয়, মানে চোখে ডিস্টার্ব হয়ে গেছে বুঝছেন, মানে কি বলবো ভাই, চোখ শেষ। মানে এই যে এখন কত সুন্দর আমি ক্লিয়ারলি দেখি, অনেকে আবার বলবো যেটা সেটা। আমি কিন্তু সবসময় সানগ্লাস ব্যবহার করি, চশমা ব্যবহার করি, বাট আমি ভিডিওতে লাইভে চশমাটা খুব কম ব্যবহার করি। কিন্তু যখন কমেন্টগুলো পড়ি তখন অবশ্য আমার চশমা প্রয়োজন হয়, কারণ আমি লেখাগুলো ছোট ছোট দেখতে আমার কষ্ট হয়। সরি, হ্যাঁ হ্যাঁ কথা বোঝা যাচ্ছে, thank you so much প্রবাসী ডট কম থেকে। আচ্ছা ওকে, সবুজ আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সর্বপ্রথম কমেন্টটা করেছেন আমাদের সবুজ খান ভাই, thank you so much. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সবুজ ভাই, আপনি কেমন আছেন? যারা লাইভটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং অন্য সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, এমডি শিমুল আহমেদ অফিসিয়াল, বৈধকরণ কি দেবে? না, বৈধকরণ দেওয়ার সম্ভাবনা খুবই কম। বৈধকরণ নিয়ে আগামীকালকে একটা ভিডিও আপনাদের আপলোড করব। আমার কাছে অলরেডি লিঙ্ক এবং ভয়েসটা এসে পৌঁছেছে, কিভাবে বৈধতার কথা বলে মানুষকে প্রতারণা করতেছে। আমি জাস্ট ওই এটা দেবো এই কারণেই, কারণ প্রায় দুই মিনিট আড়াই মিনিটের একটা ভয়েস সহ একটা ভিডিও আমি করবো আগামীকালকে, আসলে কিভাবে মানুষ প্রতারিত হচ্ছে। সবুজ ভাই এখনো, সরি শিমুল ভাই, শিমুল ভাই এখনো বৈধকরণের কোনো বিষয় আপডেট আসে নাই ভাই, একটু ধৈর্য ধরেন, হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে একটা সিস্টেম খুলেও দিতে পারে। জাহাঙ্গীর আলম ভাই বলেছেন আসসালামু আলাইকুম ভাই, বৈধতার খবর আছে নাকি জানাবেন? না ভাই, বৈধতার কোনো খবর নেই। বৈধতা আপাতত মালয়েশিয়াতে বৈধতার কোনো খবর নেই ভাই। আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে যেই ধরনের ভিডিওগুলো দেখতেছি কন্টিনিউ, তাতে আমরা বুঝতেছি যে আসলে প্রবাসীরা একটা একটা কি বলে একটা ক্ষতিগ্রস্ত হবে এরকম একটা পজিশনে চলে গিয়েছে। সরি, কারণ হচ্ছে এক পক্ষ বলতেছে বৈধতা দিচ্ছে, আর এক পক্ষ বলতেছে দেবে, এরকম অনেকেই ভিডিও করেন ভাই। কি কারণে এই সকল তথ্যগুলো ছড়াচ্ছেন জানি না, কিন্তু আমার মনে হচ্ছে পর্যায়ক্রমে এক সময় এই সোশ্যাল প্ল্যাটফর্মে মিথ্যা অপপ্রচার ছড়ানোর দায়ে হয়তোবা মালয়েশিয়া কেডিএম থেকে বড় ধরনের একটা চাপ এক সময় সৃষ্টি হতে পারে। তো আমরা আসলে সকলে সতর্ক থাকবো। রাতুল হোসেন, আরটিকে, আরটিকে কোনো খবর নাই ভাই। আহ আবু আনিস, আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার লাইভে নিয়মিত দেখি, কিন্তু আমার সার্ভিস সেক্টর পরিবর্তন করবো, কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে এখনো কোনো সংবাদ পেলাম না। আবু আনিস ভাই আসলে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রায় সময় দেখে এই কমেন্টটা করে থাকেন। দুঃখের সাথে বলতে হচ্ছে, মালয়েশিয়া ঘোষণা আসার পরে এই সেক্টরটা পরিবর্তন যে করবে এক সেক্টর থেকে আরেক সেক্টর, সেইটা কেন এখনো করে দিচ্ছে না? আসলে বড় জটিলতা। এই বিষয়গুলো আসলে কারা বলবে? এগুলো আসলে হাই কমিশনার থেকে কোনো সময় কখনো মানে কোনো সময় যদি মিটিং হয় তখন এই ব্যাপারগুলো উত্থাপন করাটা খুবই জরুরি। কিন্তু হাই কমিশনার সম্ভবত ভুলে গেছে। আমি ইনশাল্লাহ এই ব্যাপার নিয়ে একটা ভিডিও করবো যে প্রবাসীদের যে ভিসা পরিবর্তনের ব্যাপারটা, এই ব্যাপারটা এখনো প্রবাসীরা ক্লিয়ার না, এখনো প্রবাসীরা এই সুবিধাগুলো ভোগ করতে পারতেছে না। হাই কমিশনার যাতে স্মরণ করিয়ে দেয় আহ ইয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাতে এটা দ্রুত কার্যক্রম করার ব্যবস্থা করা হয়। আসলে এই ব্যাপারগুলো আরো আগে উত্থাপন করা উচিত ছিল, যখন প্রধান উপদেষ্টা এসেছে তখন সবচেয়ে বেটার হতো। জলিল, কিভাবে দেখা করব আমার বন্ধুর সাথে? আচ্ছা, কি লাগছে? মাহবুবুর রহমান, মাহবুবুর রহমান বলেছেন, আমি প্রথম লেখাটা বুঝি নাই, যাইলে কিভাবে দেখা করব আমার বন্ধুর সাথে? মাহমুদুর রহমান, কোথায় গেলে দেখা করবেন আপনার বন্ধুর সাথে? কাইন্ডলি একটু ক্লিয়ার একটা মেসেজ দিবেন, ধন্যবাদ। আমির হোসেন ভাই বলেছেন, আসসালামু আলাইকুম ভাই, সামনে কি বৈধতার কোনো আপডেট আছে কিনা? না, সামনে বৈধতার কোনো আপডেট নাই ভাই। যদি আপনারা আমার এই লাইভে আমার এই কথা কষ্ট পেয়ে থাকেন, সরি টু সে, কারণ সত্য কথা আমার বলতে হবে। আমি আপনাদের বলতে পারবো না আগামী মাসে বৈধতা দেবে, এই মাসে দিচ্ছে বা দেওয়ার সম্ভাবনা রয়েছে। নিট অ্যান্ড ক্লিন দুই হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বৈধতা দেওয়ার সম্ভাবনা ফর্টি পার্সেন্টও নেই, ফিফটি পার্সেন্টও নেই, ঠিক আছে। আচ্ছা, মোহাম্মদ মহিউদ্দিন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। রাজ আহমেদ, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আমি চেরাস থেকে লাইভ আপনার লাইভ দেখছি, thank you so much. যারা ফেসবুক পেজ থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে সকল বন্ধুরা দেখতে পারে। আমি আজকে আপনাদের কমেন্টগুলো আগে পড়তেছি, কারণ অনেকেই কমেন্ট করে চলে যায়, পরবর্তীতে ব্লাইন্ড করেন যে ভাই আপনি আমার কমেন্টটা কেন করলেন না। গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, আমি আপনাদের অবশ্য বলবো, কমেন্টগুলো আগে পড়ে নিই তারপরে। তা রাজা রাজ ভাই, আমি ইনশাল্লাহ সাইবার যে এর আগে অনেক আগে প্রায় ছয় সাত আট সাত আট বছর আগে সাইবার যে এক মাস কাজ করেছিলাম একটা সাইডে, বসে নিয়ে গিয়েছিল আমাকে, তো ওখানে প্রায় এক মাস তিন দিন না সাত দিন যেন কাজ করছিলাম সাইবার যে চেরাস আশেপাশে সম্ভবত। সবুজ খান, আসসালামু আলাইকুম ভাইয়া, বাঙালি এত ড্যাশ ড্যাশ কেন? সবুজ ভাই, বাঙালিরা তো এরকমই হয়। আজকে আমরা যারা আছি ভুক্তভোগী, যারা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা বাংলাদেশে এরকম একটা মানে জাতি, অন্যের কষ্ট দেখে আমরা আনন্দিত, অন্যের ক্ষতি করে নিজে লাভবান হওয়া, এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে। এটা পূর্বপুরুষের আমাদের যদি বলেন ধন সম্পদ, তাহলে ধন সম্পত্তি। আসলে আমরা কখনোই শুধরাবো না ভাই। আলী ইউসুফ, আসসালামু আলাইকুম ভাই, আপনার নিউজ কেন ইংরেজি হয় জিনিসটা বুঝলাম না। আচ্ছা আলী ইউসুফ ভাই, আমাকে কিছুদিন আগেও কয়েকজন কমেন্টে বলেছিল আমি কথা বলে ইংলিশে হয়ে যায়, কারণ আমি হচ্ছে আমি ভুল মানে কি বলবো, এর আগেও আমি বলছিলাম যে আমি এটা সমাধান করব, কারণ আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ইউটিউব চ্যানেলের মধ্যে আমি ল্যাঙ্গুয়েজটা করে রাখছি ইংলিশ, আমি নিজেই ইংলিশ করে রাখছি। আমি বাংলা বলবো, স্ক্রিনে ইংলিশে আসবে। কারণ হচ্ছে কি, আমি অনেক সময় অনেক তথ্য আপনাদের মাঝে শেয়ার করি, সেই তথ্যগুলো অনেকেই দেখা যায় এটা অন্য কেউ শুনিয়ে এটা ভুল ভাল বোঝাবো। যেমন আমি কেডিএন নিয়ে বা বেশিরভাগ ভিডিও কিন্তু কেডিএন মালয়েশিয়া ইমিগ্রেশন নিয়ে ভিডিওগুলো করি। এখন আমি যদি ইমিগ্রেশন নিয়ে একটা মারাত্মক একটা ভুল তথ্য অপপ্রচার করে দিই আমার সোশ্যাল প্ল্যাটফর্মে, এবং সেইটা যদি কোনো রকম কোনো মালায়ু বা লোকাল কোনো অফিসার বা আমার ভিডিওগুলো যদি কোনো লোক দেখতে পারে, দেখার পরে যদি সে আপনি যদি ওই ব্যক্তি ব্যক্তি যদি বলে যে এই ছেলেটা ভালো না, সে কেডিএন নিয়ে ইমিগ্রেশন নিয়ে খারাপ কথা বলতেছে এই যে তার ভাষায়, তখন কিন্তু ইমিগ্রেশন অন্যরকম একটা থিঙ্কিং এ চলে যাবে। দেন আমি যদি ইংলিশটা করে রাখছি, কারণ হচ্ছে যদি কখনো কেউ আমার ভিডিওগুলো ট্রেস করে, বাংলা ভাষা বুঝবে না, but English is international language, তো আমি বাংলায় বলবো, ইংলিশে যদি আসে স্ক্রিনে, সেটা অন্তত পৃথিবীর সবাই বুঝতে পারবে যে আমি কোন টপিকে কি বলতেছি লিগেলিটি। সেক্ষেত্রে কোনো রকম কোনো ব্লাইম হবার কথা না, যার জন্য আমি ল্যাঙ্গুয়েজ ইংলিশ করে রেখেছি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বলতে বাংলাটা এখন ভার্সন নিয়ে আসার জন্য। আশা করি ইউসুফ ভাই বুঝতে পেরেছেন, ধন্যবাদ। ইউসুফ ভাই ভালো থাকি দেবে না দেবে না। জি, আসলে ভালো থাকতে দেবে না বলতে এখানে কয়েকটা বিষয় রয়েছে, কারণ ভালো থাকা না থাকা আমাদের নিজেদের মধ্যে, বাট মালয়েশিয়ার যে পরিস্থিতি, এতে আমরা আসলে প্রবাসীরা হতাশ, আমরা প্রবাসীরা খুবই হতাশ, খুবই টেনশনের মধ্যে দিন কাটাচ্ছি। জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল ক্ষতিগ্রস্ত লোকদেরকে কবে নাগাদ পরিপূর্ণতা দেবে। সবুজ খান, নতুন করে বৈধতা কি কোনো আপডেট আছে? না সবুজ ভাই, এখন পর্যন্ত নতুন ভাবে বৈধতার কোনো আপডেট নেই। আহ শহীদুল ইসলাম, মালয়েশিয়া কলিং এ এই বছরে কলিং খোলার সম্ভাবনা আছে নাকি? জি, এই বছরে কলিং খোলার সম্ভাবনা আছে, আহ কিন্তু এবছর শেষ পর্যন্ত যাবে না, হয়তো এই মাস বা আগামী মাসের মধ্যে একটা সিদ্ধান্ত চলে আসবে। শহীদুল ইসলাম ভাই, মালয়েশিয়া কলিং এই বছর খোলা, আচ্ছা আচ্ছা, এটা বলেছি। মনির শিকদার, মেডিকেল কবে কবে বলেন আপনি জানেন? আচ্ছা, মেডিকেল কবে হবে কি আপনি জানেন? হয়তো এরকমটা বলেছেন না। মেডিকেল কবে হবে এক্স্যাক্টলি সেটা এখনো কোনো ডেট ফিক্সড করা হয়নি, তো আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। ভাই কেমন আছেন? সোহাগ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহাগ ভাই আপনি কেমন আছেন? মাহবুব রহমান জেলে, ওকে জেলে, ও আচ্ছা আচ্ছা, এর আগে একটা কমেন্ট করেছিলেন যে কিভাবে দেখা করবো, আপনার বন্ধু জেলে আছে। আসলে আপনার এটা অনেক দূর ঘাটাঘাটি করতে হবে, মানে সে কোথা থেকে অ্যারেস্ট হয়েছে, কত তারিখে অ্যারেস্ট হয়েছে, কয়টা বাজে অ্যারেস্ট হয়েছে, ওই যেই জায়গায় অ্যারেস্ট হয়েছে, ইমিগ্রেশন অপারেশন হয়েছে, ওই আশেপাশে তো অবশ্যই থানা আছে, সেই থানায় গিয়ে আপনার তথ্য নিতে হবে। ওই থানার থেকে বলে দেবে যে এই লোকগুলো ওই জায়গায় চালান হয়েছে, সেই জায়গায় তথ্য নিতে হবে, এই লোকগুলা এই, এই থানার থেকে পাঠানো হয়েছে এত তারিখ এই টাইমে, তারা বলে দেবে সে কোন ক্যাম্পে আছে। এটা একটা চেইন অফ কমান্ড, ডিরেক্টলি আপনি তাদের সাথে ডিল করতে পারবেন না, আপনার সিস্টেম মোতাবেক আগাতে হবে। আচ্ছা, কামালউদ্দিন ভাই বলেছেন আসসালামু আলাইকুম ভাই, আমার দশ নম্বর ভিসা ছিল, এগারো নম্বর মাতৃ দশ নম্বরে। আচ্ছা, এগারো নম্বর ভিসা মাতৃ হয়েছে মানে আপনি ভিসা করতে পারবেন তেরো নম্বর পর্যন্ত। কামাল আপনি আবার কি বলছেন? ল কবির কাজল, আসসালামু আলাইকুম ভাইজান, আপনার অপেক্ষা আছি, কখন বৈধতার কথা বলবেন? ভাই আমি তো আর বলবো না, এটা মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যখন ঘোষণাটা আসবে আমি সাথে সাথে আপনাদেরকে দিতে পারবো। তো এর আগে আসলে আমি কিচ্ছু বলতে পারবো না যে কবে নাগাদ বৈধতা দেবে। আর বৈধতা বিষয় নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক সময় অনেক প্রবাসীরা বিভ্রান্ত হয় বা বিরক্ত ফিল করে, তো কন্টিনিউ একটা টপিক নিয়ে কি আলাপ করি। তো যারা আসলে ভুক্তভোগী তারা তো সবসময় একটা আতঙ্কতে থাকে যে কখন একটা ভালো সংবাদ আসবে, কি সংবাদটা বললো একবার শুনে আসি। একটু অপেক্ষা করেন ভাই, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে। আচ্ছা, বৈধতা কোন আপডেট আছে নাকি ভাইয়া? না। আহ এনামুল হক শান্ত, আপাতত কোনো আপডেট নাই। ভাই মালয়েশিয়া কলিং ভিসা মেডিকেল কি এই মাসে শুরু হওয়ার সম্ভাবনা আছে? জি, এই মাসে শুরু হওয়ার সম্ভাবনা আছে। ভাই আমার ভিস ভাই আমার ভিসা মা আচ্ছা কাম কামাল কামাল উদ্দিন ভাই, আপনি যে কমেন্টটা করেন আমি আপনার কমেন্টটা পড়বো, সমস্যা নেই। আপনি ধীরে সুস্থে নিখুঁতভাবে একটা কমেন্ট করেন, আমি আপনার কমেন্টটা পড়ি, পড়ার পরবর্তীতে আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করি। মাহবুবুর রহমান, ইমিগ্রেশন আমার বন্ধুকে ধরে নিয়ে গেছে, এখন জেলে, কিভাবে দেখা করব? আচ্ছা মাহবুবুর রহমান ভাই, এটা নিয়ে আমি বলেছি অলরেডি যে আপনি আপনার বন্ধু কোন জায়গা থেকে অ্যারেস্ট হয়েছে এবং ওই থানায় গিয়ে টাইম টেবিল এবং ডেটটা বলেন, থানা থেকে আপনাকে বলে দেবে এটা কোন ক্যাম্পে নিয়েছে, সেই ক্যাম্পে গিয়ে আলাপ করলে বুঝতে পারবেন এটা কোন জায়গায় অলরেডি তাকে রেখেছে। তার ছবি দেখাবেন এবং তার বডি নাম্বার যদি বলতে পারেন, বডি নাম্বার বা ছবি দেখালে তার বডি নাম্বার বলে দেবে। সেই বডি নাম্বার নিয়ে ওই জেলে গিয়ে আপনার খোঁজ নিলে আপনি আপনার বন্ধুর সাথে দেখা করতে পারবেন। দেখা তো করতে পারবেন না, জাস্ট তথ্য নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, অবৈধ শ্রমিকদের দেশে যেতে কি কি লাগবে বলবেন? কিচ্ছু লাগবে না, শুধু পাসপোর্ট, এটাই এনাফ, টিকিট, একটা ট্রাভেল পাস। আর যদি পাসপোর্ট না থাকে স্পেশাল একটা travel pass, ticket, that's everything.
রাহাত, নতুন কলিং দুই হাজার ছাব্বিশ সালের আগে আর খুলবে না। আচ্ছা, ছাব্বিশ সালের আগে খুলবে না বলতে ব্যাপারটা এরকম না, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পঁচিশ সালেই কলিং ভিসা নিয়ে কিন্তু কথা হচ্ছে, কথা অ্যাপ্রুভের জন্য অনেক বছর জমা দিচ্ছে লুলুস করার জন্য। এই বছরই একটা সিদ্ধান্ত বলতে কলিং ভিসার কথা চলে আসবে, পরবর্তীতে ওই সকল নিয়োগকর্তা ডিসাইড করবে। কি বলেছেন এখানে? সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। শ্রাবণ কানাডা, আচ্ছা thank you so much. M D Manohar Amia ভাই, আমি মাইজি ভিসা পর্যন্ত লাগবে, মাইজি ভিসা তেরোটা ভিসা পর্যন্ত লাগবে। ধন্যবাদ Mahbubur Rahman, thank you so much. Sohel Rana ভাই সালাম নেবেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা, অনেকে আছে, আমি মোটামুটি অনেকগুলো কমেন্ট করে ফেলেছি। অনেকের একটা কোশ্চেন রয়েছে, আমি দেখেছি যে মালয়েশিয়াতে যে নব্বই দিনের কম যারা আছে, এটা একটা ভিডিও করেছি, তারা আসলে মানে কোন প্রসিডিওরে যাবে ভাই? যদি নব্বই দিনের কম একটা লোক অবৈধ হয়, সেক্ষেত্রে তাকে যদি অ্যারেস্ট করে ফেলে, আপনার দুই হাজার রিঙ্গিত কম্পাউন্ড ফি এবং টিকিট আপনার নিজে করে দেবেন, আপনাকে ইনস্ট্যান্ট দেশে পাঠিয়ে দেবে। আর এই কাজটা অলরেডি চলমান, অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আর বিশেষ করে বলতে যে আপনারা যারা বিভিন্ন জায়গায় যে অপারেশনগুলো, সে অপারেশনতে যারা আটক খাবেন, আমি সব সময় বলি আপনারা একটা ফোন নাম্বার অন্তত মুখস্থ রাখার চেষ্টা করেন, একটা ফোন নাম্বার অন্তত মুখস্থ রাখার চেষ্টা করেন। অন্যথায় দেখেন অনেকে দুই মাস, চার মাস, ছয় মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত তার সাথী মানে কাছের বন্ধুদেরকে খুঁজে পাচ্ছে না। বাট why, কেন খুঁজে পাচ্ছে না জানেন আপনারা? খুঁজে না পাওয়ার কারণই হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ভুল তথ্য কোথা থেকে নিয়েছে, এবং কারোর কাছে যাবেন আপনার কাছে ব্যয়বহুল টাকা পয়সা চাবে। আচ্ছা, মাহফুজুর রহমান বলছে নিউ কলিং এর মেডিকেল আপডেট থাকলে দেন। না মাহফুজুর রহমান ভাই, মেডিকেলের কোনো আপডেট নেই আপাতত, মেডিকেলের কোনো আপডেট নেই। কলিং ভিসা নিয়ে তো মোটামুটি একটু অপেক্ষা করেন, হয়তো দুই সপ্তাহ মতো অপেক্ষা করেন, তারপর কিছুটা আপডেট পাওয়া যাবে ইনশাআল্লাহ। তখন আপনাদের সাথে সাথে বলার চেষ্টা করবো। তো মূল বিষয় হচ্ছে এই মুহূর্তে কলিং ভিসাতে প্রচুর অবৈধ প্রবাসীদের প্রচুর পরিমাণে আটক করতেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। আজকেও আহ ইপুতে তিন তারাও কমেন্ট থ্রি স্টার একটা হোটেলে পতিতাবৃত্তি থেকে সাতত্রিশ জন বিদেশিদেরকে আটক করেছে। এর মধ্যে বেশিরভাগই ছিল মায়ানমার। এবং ইমিগ্রেশন অপারেশনে প্রায় সময় পাঁচশো চারশো লোক বিভিন্ন জায়গা থেকে ধরতেছে। পহেলা জানুয়ারি থেকে অগস্ট মাস পর্যন্ত পঁয়ত্রিশ হাজার প্লাস লোকদেরকে অ্যারেস্ট করেছে। যারা আর্টিকেল টু পয়েন্ট জিরোতে ভিসা করেছেন, সেকেন্ড ভিসা লাগতেছেন, অবশ্যই আপনার নিয়োগকর্তার সাথে কথা বলতে হবে। যারা লারি হয়ে গেছেন অন্য বছরে চিন্তা করতেছেন ভিসা লাগাবেন, এটা কখনোই সম্ভব না এখন বর্তমান যুগে। তো আসলে এই বিষয়গুলো আপনাদেরকে খুবই মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আপনাদের নোট করে রাখা উচিত। আর নয় কিন্তু অনেক প্রবাসীরা বড় ধরনের বিপদে পড়তেছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা যাই হোক, আমি অবশ্য লাইভ থেকে বের হবো। আজকে শুরুতে বলছি বেশি সময় লাইভটা করবো না, অল্প সময় লাইভ করবো ইনশাআল্লাহ। আপনাদের কন্টিনিউ ভিডিও দিয়েই যাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।